সাতবার হয় না।
তিনবার, তিনবার, তিনবার। না, তিনবার, তিনবার হবে। হ্যাঁ, তিনবার হবে। সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
আর তুমি আর হাত দেবে না।
হ্যাঁ, মালাটা পরো, মালাটা পরো, মালাটা পরো, মালাটা পরো।
এরপরে কিন্তু আমি
তুমি মালাটা পরিয়ে দাও।
বরণ করো।
মালাটা পরো না। ক্যাচাল বন্ধ করো না।
হয়েছে শান্তি? হ্যাপি সবাই? খুব ভালো হয়েছে, ব্যাস।
চলো, হয়েছে?
এবার আমাদের পার্সোনাল বিষয়।
নবদম্পতির।
ঠিক আছে? হয়ে গেছে। খুশি সবাই?
চলো, হয়েছে তোমাদের?
তোমাদের মিষ্টি কোথায়? মিষ্টি?
মিষ্টি আসছে, পুরকাইতে অর্ডার দেওয়া হয়েছে।
না, দাও, আর তো
এই, আর তো তারা শুনবে না।
দেখ কেমন লাগে। প্রেম, প্রেম মারাইতে গেছিলা, প্রেম। হ্যাঁ, একটা দিয়া পোষায় না, আরেকটা লাগে।
হয়েছে, চুপ কর।
একটা দিয়া পোষায় না।
কেন চুপ করবে?
স্বামী বাচ্চাকে ছেড়ে দেওয়া, তোর মতো নির্লজ্জ মহিলা, তুই মহিলা নামে কলঙ্ক শালা।
ও বাবা, চোখ বাইরে আসে ওর। হ্যাঁ, ওর ভয় পায়।
খাতা কলম, ওর বাপ বাইচা আছে, ওর দাদারা বাইচা আছে। করছে বলে বাবা।
কতগুলো জীবন নিয়ে দুইটা জীবন বাইছে নিছস, দুইটা জীবন। দেখো না, সই করে তাও আফসোস আছে না, চোখে জল আছে। বাইরে থেকে কোন মারা? দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দেখি।
ওই দেখো,
জয়শ্রী চন্দ্র রাখছে, জয়শ্রী সরকার হবে এখানে। ও এখন সরকার।
আমি তো তাই কইলাম।
ও এখন সরকার, চন্দ্র লেখছে, সরকার লিখবে জয়শ্রী। ব্যাকেটে সরকার লিখবে, ব্যাকেটে, ব্যাকেটে সরকার লিখবে।
এখন সরকার চাঁদে নাই, এখন আকাশে নাই, নিচে নামছে।
মন্ডল লিখবে
এখন তো মন্ডল, এখন তো সরকার নাই তো।
হ্যাঁ। না, চন্দ্র আকাশে, আকাশে নাই এখন।
এখন মন্ডল লিখবে।
আমি তোকে দুইজনে সংসার করতে দিব। আমি দুইজনে। ওরা কি?